ipl দু হাজার চব্বিশ সালের জন্য সবথেকে বড় আপডেট বেরিয়ে এসেছে এই সময়। হ্যাঁ ফ্রেন্ডস, রোহিত শর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে ছেড়ে দিয়ে এবারে kkr টিমে যোগ হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার মানে কনফার্ম রূপে ট্রেড হতে চলেছে kkr টিমে রোহিত শর্মা, এমনই তথ্য শোনা গিয়েছে। যেখানে ipl দু হাজার চব্বিশ সালের জন্য একের পর এক সুখবর পাচ্ছে kkr টিম। যেখানে ipl শুরুর প্রায় এক থেকে দেড় মাস আগে kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত পারফরমেন্স করছে এবং তারপরেই শোনা যাচ্ছে যে রোহিত শর্মা এবারে kkr টিমে ট্রেড হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কি রয়েছে রোহিত শর্মাকে নিয়ে আপডেট এবং এই রোহিত শর্মা কত পার্সেন্ট kkr টিমে যোগ দিতে চলেছেন এবং রোহিত শর্মাকে নিয়ে কি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল চলছে, সমস্ত বিষয়ে জানার থাকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স যবে থেকে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক বানিয়েছে তবে থেকে মুম্বাই ইন্ডিয়ান্স ও রোহিত শর্মার মধ্যে কোনো ঠিকঠাক চলছে না। যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের একটি কোচ মার্ক বাউচার তিনি জানিয়েছেন যে কী কারণে এই রোহিত শর্মাকে তাদের টিম থেকে অধিনায়কের পদ থেকে হাঁটিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তিনি জানিয়েছেন যে আমরা ভবিষ্যৎকে চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তটি নিয়েছি। যেখানে তিনি জানিয়েছেন যে রোহিত শর্মা আর প্রায় তিন থেকে চার বছর খেলতে পারবে, তারপরে সে আর ক্রিকেট খেলতে পারবে না, তারই জন্য আমরা এই সিদ্ধান্তটি নিয়েছি এবং হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক বানিয়েছি এবং হার্দিক পান্ডিয়া কোনো খারাপ অধিনায়ক নয়। এবং তিনি এটাও জানিয়েছে যে আমাদের টিমে রোহিত শর্মা অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি রোহিত শর্মার স্ত্রী ঋতিকা জানিয়েছেন যে মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মার সাথে পুরোপুরিভাবে খারাপ ব্যবহার করেছেন এবং তার সাথে বেইমানি করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই জানিয়েছে ঋতিকা। এবং এই দুজনের এই ঝগড়াটি হওয়ার পরে এটাই শোনা যাচ্ছে যে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সকে ছেড়ে দিয়ে যে কোনো ফ্র্যাঞ্চাইজিতে ট্রেড হতে পারে ipl দু হাজার চব্বিশ সালের জন্য। এবং এটাও শোনা যাচ্ছে যে এই রোহিত শর্মা জানিয়েছেন নাকি যে সে kkr টিম হয়ে খেলতে চাইছেন ipl, কারণ তার অন্যতম পছন্দর মাঠ হচ্ছেন ইডেন গার্ডেন, তারই জন্য সে kkr টিম হয়ে খেলতে চাইছে ipl. হ্যাঁ ফ্রেন্ডস, ipl দু হাজার চব্বিশ সালের জন্য যদি রোহিত শর্মা কোনো মতে kkr টিমে যোগ দিয়ে দেয় তাহলে এর চেয়ে আর কি হতে পারে খুশির খবর। হ্যাঁ ফ্রেন্ডস, রোহিত শর্মা যদি kkr টিমে চলে আসে তাহলে তাকে অধিনায়কের দায়িত্বটি দেওয়া হবে, এটা ধরে রাখো। হ্যাঁ ফ্রেন্ডস, এবং রোহিত শর্মাকে কিন্তু ট্রেড করার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন kkr টিম, এমনই তথ্য শোনা গিয়েছে। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত যে রোহিত শর্মাকে ট্রেড করা উচিত কি উচিত নয় kkr টিমকে? আপনাদের মতামত, আপনাদের রায় অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।